অনেকেই জানে না যে এক টুকরা মুরগির মাংস দিয়েও এত মজাদার একটা ইফতার আইটেম বানানো যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে এক টুকরা মুরগির মাংস দিয়ে কিভাবে এত স্পেশাল একটা ইফতার আইটেম বানানো যায়। তো আমি এখানে মুরগির মাংসের বুকের যে অংশটা সেটা নিয়েছিলাম, আর এটা আমি এখন একটা ছুরির সাহায্যে একটু কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও কিমাটা করে নিতে পারেন। তো কিমা করা হয়ে গেছে, এবার চলে আসলাম রান্নাঘরে। আমি এখানে পাঁচটার মতো আলু সিদ্ধ করে নিচ্ছি। আলু সিদ্ধ করা হয়ে গেলে এবার আমি একটা গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটা মেশ করে নিতে পারেন, বাট গ্রেটার দিয়ে করলেই ভালো হবে, একদম কোনো দানা দানা থাকবে না। তো এখন হচ্ছে কড়াইয়ে একটু তেল ঢেলে দিলাম আর কিমা করা মাংসটা এতে দিয়ে দিলাম। এটা আমি একটু হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া শেষ করে তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি, মানে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন, একটু গোলমরিচ দিয়েছি, একটু জিরার গুঁড়াও দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি, সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এই যে ম্যাজিক মশলা থাকে না, সেটা একটু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে একটু সয়া সস, তারপর দিয়ে দিব হচ্ছে এইখানে চিলি ফ্লেক্স, একটু কিন্তু লবণও দিছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এবার একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি যে আলুটা গ্রেট করে রাখছিলাম সেটা এখন এখানে দিয়ে দিব। সব কিছু একসাথে মিশিয়ে একটু ভেজে নিব। তো ভাজা হওয়ার পরে কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি হাতে একটু আগেই তেল মেখে নিচ্ছি, এটা কিন্তু আমি হাত দিয়ে এমনিতেও একটু মেখে নিয়েছিলাম। তো এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প করে একটু নিব আর হাতের তালুতে এরকম করে একটু শেপ দিয়ে দিব। জাস্ট এরকম আলুর চপের মতোই একটা শেপ দিয়ে দিব। এটাও এক ধরনের একটা চপই। তো এগুলা কিন্তু আমি অনেকগুলাই এরকম করে বানিয়ে নিছি। বানানোর আগে জাস্ট হাতে একটু তেল ব্রাশ করে নিলেই হবে। তো এগুলা আমি সবগুলা বানিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু এটা ফ্রোজেনও করতে পারেন, মানে এইভাবে হচ্ছে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, যখন প্রয়োজন তখন হচ্ছে বের করে নিতে পারেন। তো আমার হচ্ছে এখানে সর্বমোট বারোটা হয়েছিল। তো এখন তো এটাকে ভাজতে হবে, আর এটা ভাজার জন্য এখানে আমি একটু বেসন নিয়েছিলাম, তার সাথে একটু কর্নফ্লাওয়ার, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, এখানে একটু বেকিং সোডা দিছি আমি, চাইলে হচ্ছে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এটার ঘনত্বটাও আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। এই যে এরকম হচ্ছে হবে এর ঘনত্বটা। আর এখন কড়াইতে তেলটা আগেই গরম করে নিচ্ছিলাম, জাস্ট এখন শুধু দিয়ে দিব। প্রথমে কয়েকটা আমি হাত দিয়ে দিয়েছিলাম এরকম করে, তারপর এগুলো কাঁটা চামচ দিয়ে দিয়েছিলাম। আমি দুটাই হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তবে কাঁটা চামচ দিয়ে দেওয়াটাই আমার মনে হয় যে সবচেয়ে বেটার, এতে করে ওই যে ছোট ছোট বাবুগুলো আর ক্রিয়েট হয় না, মানে দেওয়ার পরে যে এগুলো ছেড়ে দেয় আর কি, এগুলো হয় না। তো এটা হচ্ছে এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা কালারফুল হয়েছে, আর এটা কিন্তু অনেক মুচমুচেও হয়েছে। এটা মানে এই শব্দটা শুনলে বুঝতে পারতেন যে এটা অ্যাকচুয়ালি কতটা মুচমুচে হয়েছে। যাই হোক, এইভাবে হচ্ছে আমি সবগুলাই ভেজে নিব। এইটাকে আমি কি বলবো জানি না, চিকেন চপ বলবো নাকি চিকেন দিয়ে আলুর চপ বলবো। আমার কাছে এটা ইউনিক লেগেছে, তাই হচ্ছে বানাইছিলাম আর ভাবলাম যে আপনাদের সাথেও এটা একটু শেয়ার করি। তো এটা খেতে কিন্তু খুবই মজা, ইফতারিতে আপনারাও কিন্তু এটা রাখতে পারেন। আর এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এটার ভিতরটা কেমন হয়েছে। তো এটার ভিতরটা ঠিক এমন হয়েছে। ভালো থাকবেন সবাই।